হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পরেই ভিডিও করছি, তো একটু কাজের চাপ চলছে, তাই এই কারণে ভিডিও করতে পারিনি। তো আশা করব সকলের গাছ, বিশেষ করে ট্রপিক্যাল জবা ভালো আছে। তো আমার মোটামুটি আছে, খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু প্রচুর বন্ধু আছেন যারা হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছেন, ছবি পাঠিয়েছেন যে তাদের গাছ ভালো নেই, বাস্তবিক ভালো নেই। তো মূলত কিছু সমস্যা, তারা কমন সমস্যা তারা দেখিয়েছেন, এবং সেই সমস্যাগুলো কেন হচ্ছে আর কিভাবে এটাকে সুরক্ষা দেওয়া যেতে পারে বা আটকানো যেতে পারে, এই নিয়ে যদিও আমি আগেও ভিডিও বলেছি, কিন্তু যারা দেখেননি বা যারা এটা শোনেননি তাদের একবার খুব স্পষ্টভাবে আমি লজিক্যালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি কেন আপনার গাছ মরছে এবং কি কারণে আপনি সেগুলোকে রুখতে পারছেন না। এবং আশা করব মানুষ দেখেই, মানে ঠেকেই শেখে, তো ঠেকে আপনারা এবার শিখে যাবেন, ভবিষ্যতে এটা হবে না। কেন দেখে শেখে না মানুষ আমাদের এই ক্ষেত্রে, মানে আমি যতই বলি লোক সেটা গ্রহণ করবে না। তো ব্যাপারটা হচ্ছে আমি কি কীভাবে গাছগুলো মরে যাচ্ছে সেগুলো তো আপনাদের আমি স্ক্রিনে বিভিন্ন লোক যে আমাকে বন্ধুরা ছবি পাঠিয়েছে সেগুলো দেখাবোই। তো মূল যেটা হচ্ছে গিয়ে দেখবেন এই মানে পাতাটা ঝরিয়ে দিল, গাছটা পুরো ই হয়ে গেল, খালি হয়ে গেল, তারপরে গাছটা মারা গেল বা ডগা পচতে শুরু করলো, এরমভাবে অনেকের গাছ চলে গেছে বা ওই পাতা ঝরিয়ে দিয়ে এরমভাবে পড়ে রয়েছে। এই অবস্থায় প্রচুর গাছ মারা গেছে। তো এই গাছ মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে গরম, অত্যাধিক গরম, কিছু বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতেও কিছু গাছ ক্ষতি হয়েছে। তো এই গরম বৃষ্টিতে কেন গাছ ক্ষতি হয়, এর মূল দায়ী কে, এইটা নিয়েই আজকে আমি বলছি। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি এর পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেবো যে এগুলো কী কারণে রোধ করা যায়। প্রথমত দায়ী হচ্ছে একজন ক্রেতা নিজেই, বাগানি সে নিজেই তার গাছ মরে যাওয়ার ক্ষেত্রে। তার কারণ হচ্ছে বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন, তো তাদের আমি সব সময় স্পষ্টভাবে এবং কোনো ব্যবসায়িক অভিসন্ধির সঙ্গে যুক্ত না হয়েই বলে থাকি যে দাদা বা ভাই, আপনারা গরম বর্ষাকালে গাছ কিনবেন না, এতে কিন্তু আপনারা সার্ভাইভ করতে পারবেন না। তো এইটা বলার পরেও যারা গাছ কেনে বিভিন্ন বিজ্ঞাপনের চাকচিক্যতে, তাদের গাছ যদি মারা যায় সেটা তাদের সম্পূর্ণ তাদের দায়। এবার দ্বিতীয় দোষ কিসের? দ্বিতীয় দোষ হচ্ছে গাছের রুট স্টকটা। রুট স্টকটা এখানে যেরকমভাবে মাটি তৈরি করা হয় রুট স্টকে, কেউ ক্যালসিয়াম দেয় মানে চুন দেয়, কেউ অনেক ফসফরাস দেয়, আর কেউ ইউরিয়া দেয় যেখান থেকে, যার ফলে আপনাকে বলে দিচ্ছি যে এগুলো কোনো খারাপ কিছুই নয়, তবে বড় গাছে অনেকেই দেয় রাসায়নিকভাবে যারা ই করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি একটা বাচ্চাকে যেমন প্রথম থেকেই আপনি মাংস মাছ খাওয়ান না, তেমনি একটা শিশু গাছ, যে রুট স্টকে যে গাছটা যাকে আমরা এলা বলছি, সেইটা যখন এই এইগুলো খেয়ে অভ্যস্ত হয়ে যায় না, তার নিজের একটা যেটা যে ডিফেন্স সিস্টেম গাছের থাকে সেটা ধ্বংস হয়ে যায় বড় হতে হতে। এটা শীতকালে প্রভাব ফেলে না কেন, কিন্তু বর্ষা আর গরমে প্রভাব ফেলে কেন? শীতকাল প্রকৃতি এদের সাহায্য করে, যেই হিটটা এরা জেনারেট করছে সেই হিটটাকে শীত চাপিয়ে দেয়। কিন্তু গরমে এদের কি হয়, এদের হচ্ছে সেই আরও হিট হয়ে যায়, যার ফলে গাছটা শিকড়, গাছের যা প্রবলেম সব শিকড়ের রুট থেকে ড্যামেজ হয়। দ্বিতীয়ত এই গাছগুলোকে কি হয়, প্রচুর পরিমাণে খোল জল খাওয়ানো হয় এলা অবস্থায়, বা কারোর কাছে যদি গাছ থাকে যায়, এই খোল জল যখন গরমে আসে যেমন হিট জেনারেট করে তেমনি ফাঙ্গাস জেনারেট করে। বর্ষার একটু বৃষ্টি হলেই, গরম চলছে চলছে আপনি জল দিয়ে রেখেছেন রেখেছেন, ঠিক একটা বৃষ্টি হবে, তারপরে গরম আসুক বা যা হোক আসুক, আপনার গাছ কিন্তু আপনার পাতা পচা শুরু করবে, আপনার ডগ পচা শুরু করবে। সেটা হচ্ছে এই অতিরিক্ত মানে হচ্ছে খোল জলের জন্য। এই কারণে আমি বহুবারই বলেছি গরমকালে খোল জল ইউজ করবেন না। এবং শুধু নতুন গাছে নয়, আপনার যদি পুরনো গাছও থাকে সেখানেও আপনি খোল জল ইউজ করবেন না। তো এইগুলো কিন্তু লোক শোনে, তারপরে বিভিন্ন লোকের থেকে মতামত নেয়, তারপরে কিন্তু এই ভুলগুলোই করে। তো এই টাইমে প্রধানত গাছকে লিকুইড খাবার দিন, গাছকে যদি বৃষ্টি হয় ফাঙ্গিসাইড দিন, গাছকে কীটনাশক দিন। তার কারণ আমি বলছি কীটনাশক কি হয়, আপনাকে বলে দিচ্ছি কীটনাশকে কী ব্যাপার, যে কীটনাশকের কিন্তু আপনি এফেক্ট একটু কম পাবেন। এখানে কীটের ওপরে যেই এফেক্টে গাছ মানে কীট মরতে পারে, কীটনাশক সেই পরিমাণ দিলেও মরে না। কারণ এই টাইমে কার্যকরী ক্ষমতাটা একটু কমে যায়। বিশেষ করে আমরা যারা ব্যাকটেরিয়ার সাহায্যে পোকা মারতে চাই, তারা কিন্তু ব্যাকটেরিয়া এই গরমে, যেহেতু ওরা জীবিত, ওরা কিন্তু বিশেষ কাজ করতে পারে না। তেমনি আপনি যখন রাসায়নিক ব্যবহার করছেন তারও সেই কার্যকরী ক্ষমতাটা কমে যায়, বেশি দিলে গাছ জ্বলে যায়। এমনও কিছু কিছু কেস আমার কাছে হোয়াটসঅ্যাপে এসছে, যারা যাদের যারা আমাকে যে এইরকম হয়ে গেছে, আমি আপনি কি কোনো কীটনাশক দিয়েছিলেন? বললো হ্যাঁ, কীটনাশক দেওয়ার পরে। গরমে কীটনাশক দেওয়ার একটা দিলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কি করা উচিত, গাছকে রেগুলার স্নান করানো উচিত। আপনি বৃষ্টির জল খাওয়ান বা না খাওয়ান, ধরো একটা খেলেন যে আপনি বৃষ্টির জল দিলে গাছ খুব ই হবে, মানে হেলদি হবে, সেই ধারণাটা আপনি রাখার দরকার নেই। তার কারণ আপনার গাছটাকে সার্ভাইভ, আমার একটা গাছও বৃষ্টির জল খায় না, তো তাতে কি হয়েছে, যা ছাট আসছে আসছে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেমন স্নানের দিকে বেশি ই দিতে হবে, তার কারণ পোকা কিন্তু এই সময় খুব অ্যাক্টিভ থাকে, প্রজনন করে খুব।
তো এই কয়েকটা জিনিস কিন্তু আমরা মেনে কেউ চলিনি। আমরা গাছও কিনেছি, গাছ কেনার ফলে গাছের রুট স্টকের কিছু প্রবলেম আছে, সেগুলো সারাই না করে নিজেরা জানি না বা সারানোর অভিজ্ঞতা নেই, সেগুলো না করেই আমরা রুট স্টকের যে আরও খাবার দিয়েছি, গরমে আরও বেশি হিটেড খাবার দিয়েছি, গরমে লিকুইড এবং যেগুলো শীতল খাদ্য সেগুলো দেবে না। আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন, কীটনাশক ব্যবহার করুন হালকা থেকে, এবং যদি দেখেন পোকা যাচ্ছে না জল দিয়ে দিলে ওকে সরিয়ে দিন। আপনি বৃষ্টি হলে অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। জৈব, বিশেষ করে ব্যাকটেরিয়া যারা ইউজ করে তাদের কিন্তু এই গরমে একটু প্রবলেম হয়। তেমনি যারা রাসায়নিক বিক্রিয়া ব্যবহার করেন তাদেরও কিন্তু গরমে গাছে রাসায়নিক সার, ওই যে যে কোনো সার বা যে কোনো কীটনাশক ব্যবহার করলে গাছের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল, তার মানে পাতা পুড়ে যেতে পারে। তো এই টাইমে আসল কথা আমরা জল দিয়েই গাছকে বাঁচিয়ে রাখবো চেষ্টা করব, তার সঙ্গে কিছু লিকুইড যেগুলো হালকা খাবার সেগুলো দেবো। সামনে বর্ষা আসছে, সবচেয়ে মনে রাখতে হবে আপনার যদি ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে বর্ষায় আপনার প্রচুর গাছ মরবে। এবং কোন ধরনের গাছ মরতে পারে আমার কাছে দু একটা উদাহরণ আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে, যে এইরকম যদি আপনাদের গাছের পরিস্থিতি আজকে দিনে হয়ে থাকে তাহলে অবশ্যই সেই গাছটাকে একটা শেডে নিয়ে যাবেন এবং সেটা রিপোর্ট করে দেবেন। এরকম দু চারটে গাছ আমি যেটাকে দেখে নিয়েছি যারা বর্ষায় ক্ষতিগ্রস্ত হবেই আমি জানি, সেইগুলোকে কিন্তু আমি সাইড করে দিয়েছি অলরেডি। তার কারণ এই মিডিয়া ঠিক নেই বা এক মিডিয়ায় বহুদিন রয়েছে, বিশেষ করে মাটির মিডিয়া ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। যে তা বলে বলছে আমার ঘাসের মিডিয়া হবে না, এরকম না, ঘাসের মিডিয়াও হতে পারে। তো এই কয়েকটা জিনিস যদি আমরা যদি ই করতাম, মেনে চলতাম, তাহলে কিন্তু আমাদের গাছ মরতো না। প্রথম কথা, গরমে গাছ কেনাটাই সবচেয়ে বড় মানুষের বিপদ, নিজে নতুন বাগানি নিজেদের বিপদ ডেকে নিয়ে আসে। তো আমি ভিডিও না করুক, আমি কিছু হোয়াটসঅ্যাপে আমি অনেকেই আমার থেকে সাজেশান নিয়েছে, আশা করি সাজেশানগুলো কাজে লেগেছে। তো বর্ষা আসছে, সেই মতো ব্যবস্থা নিন, ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখুন, ফাঙ্গিসাইডের ব্যবহার রাখুন, বাদবাকি বেশি অতিরিক্ত জল খাওয়ানোর দরকার নেই, পাতাও পচতে পারে। তাছাড়া অনেক রকম পদ্ধতি রয়েছে, আমি অনেক সময় বলেছি জিপসাম ব্যবহার করুন, ওগুলো হচ্ছে এক্সটার্নাল, অতিরিক্ত, ওগুলো করতেও পারেন নাও করতে পারেন, ওগুলো যে করতে হবে তা না। একটা প্লেন শিডিউলে গাছকে রাখুন, গাছ ঠিক থাকবে, মরবে না। এবছর মরেছে, এর পরের বছর আর মরবে না। তো চলুন আমি দেখাচ্ছি কোন গাছগুলো আশা করা যাচ্ছে যদি এরম অবস্থায় থাকে বর্ষায় বিপদ দিতে পারে। আমি এখানে দুটো গাছ প্রথমে দেখাচ্ছি। দেখুন এই গাছটায় পাতা আছে দুই একটা, এই গাছটা একটা আট ইঞ্চি ঘাসের টবে আছে, কিন্তু অতিরিক্ত জল শোক করছে এখন রুট স্টকের জন্য। তো এই গাছটাকে কিন্তু আমার রুটেরই ট্রিটমেন্ট করতে হবে, নয় একটা ছোট্ট এটাকে বের করে নিয়ে এসে শিকড় বাড়েনি।
তো এরা এইটাকে পাল্টাতে হবে বা এটাকে শেডে রেখে দিতে হবে, জল টান রেখে দিতে হবে। যেমন এইটা, এই গাছটা এখনও বেঁচে আছে, বেঁধেছিলাম, এখনও বেঁচে, কিন্তু ডগ পচে গেছে অতিরিক্ত জলে, ছোটো। তো আমাকে এখান থেকে কেটে দিয়ে এইটাকেও কিন্তু জলমুক্ত অবস্থায় রাখতে হবে। তো এই রকম কিছু কিছু যাদের পাতা ছোট হয়ে যাচ্ছে, দেখছেন যে আর মানে কোনো জায়গায় গ্রোথ দেখা যাচ্ছে না, সেই গাছগুলো কিন্তু আপনারা ইমিডিয়েট ব্যবস্থা নিন, এদের কিন্তু আপনাকে মাটিটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা আজকে এইটুকুনি। ভিডিও ভোটের জন্যই ঠিক মতন করতে পারছি না, ভোট শেষ হোক নিয়মিত ভিডিও দেবো। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।